পৃথিবীতে বন্ধু বলে কোনো শব্দ হয় না। আমি কখনো ভালো বন্ধু নামের কাউকে পাইনি। যাদেরকেই পেয়েছিলাম ভাই, দিন শেষে বড় বড় বাঁশ দিয়ে চলে গেছে। তারপরে তাদের কাছ থেকে আমার শুনতে হয়েছে আমি নাকি প্রয়োজনে তাদেরকে ব্যবহার করেছি। মাঝে মাঝে গলা ফাটিয়ে চিৎকার করে প্রশ্ন করতে ইচ্ছে হয়, আচ্ছা তোকে ব্যবহার করার মতো আসলে তোর কি ছিল? তোকে যে কয়েকটা মানুষ চিনেছে তাও আমার জন্য। এখন আমি সবসময় একা থাকি, একা থাকতে পছন্দ করি। বিশ্বাস করেন আমার কোনো বন্ধু নেই, আমার কোনো ওয়েল উইশার নেই, আমার কাউকে হাই হ্যালো বলতে হয় না। আমার কাছে আমার একমাত্র পৃথিবীতে আপন মানুষ হচ্ছে আমার ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার পরিবার। কিছু কিছু শুভাকাঙ্ক্ষীকে চেনার জন্য ইচ্ছা করে নিজের নামে কিছু বদনাম করে রেখেছিলাম, মানে গোপন কথা শেয়ার করে রেখেছিলাম যে ফাইনালি কি করে দেখা যায়। সেই কথাগুলো মানুষকে বলে বেড়াইছে, সেটা আবার আমার কান পর্যন্ত চলে এসেছে। এখন কিছু মানুষ তাদের সম্পর্কে পুরোপুরি না জেনে আমাকে বলে আপনাকে তাদের সাথে আর দেখা যায় না কেন? তো আজকে ক্লিয়ার করে বলে রাখি, এই জন্যই দেখা যায় না। তারপরে যদি আপনি গরিব হন আর আপনার ফ্রেন্ড সার্কেল যদি কোনোভাবে একটু টাকা পয়সার মুখ দেখে, তাইলে মনে রাখবেন ধাপে ধাপে অপমান কারে বলে। সবশেষে একটা কথাই বলবো, একা থাকুন, একা চলুন, একা কাজ করুন। আপনি খেলেও কেউ দেখবে না, না খেলেও কেউ দেখবে না। হুদা হুদা খাল খাইতে কমিয়ে নিয়ে আসার কোনো মানেই হয় না। যারে ভালোবাসতেছো মুখে তুলে খাওয়াচ্ছ, একসাথে ঘুমাচ্ছ, গোলায় গোলায় পীড়িত করছো, সুখে দুঃখে সবকিছু শেয়ার করছো, খুবই ভালো করছো, তবে মনে রাখো এইটাই যেন ভবিষ্যতে গলার কাটা হয়ে না দাঁড়ায়। যাই হোক, আজকের যে কিউট মেকআপটা দেখেছো, এই মেকআপ করার জন্য তোমাকে অবশ্যই পনেরোশো থেকে দুই হাজার টাকা বাজেট রাখতে হবে। আর মেকআপ করার একদিন বা দুই দিন আগে তোমাকে বুকিং করতে হবে।